যারা নিয়মিত গ্যাসের সমস্যা, অ্যাসিডিটির সমস্যা কিংবা পেট ভারী হয়ে থাকা, পেট ফুলে যাওয়া, বিভিন্ন ধরনের হজমের সমস্যায় কষ্ট পাচ্ছেন, তাদের জন্য মাত্র চারটি এক্সারসাইজ দেখাবো, যা করে হজমের সমস্যা বা গ্যাস অ্যাসিডিটি থেকে চিরদিনের জন্য তো আপনি মুক্তি পেয়ে যাবেনই, সাথে সাথে আপনি আরামও পেয়ে যাবেন। প্রথম এক্সারসাইজটি হলো এইভাবে আপনাকে শুয়ে পড়ে আপনাকে শুয়ে পড়ে পাকে থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে তুলে হোল্ড করতে হবে এক মিনিটের মতো। এটি আপনি তিনবার করবেন। দ্বিতীয় এক্সারসাইজটি হলো এইভাবে আপনাকে এটিও থার্টি ডিগ্রি এবং পাও থার্টি ডিগ্রি অ্যাঙ্গেলে করে হোল্ড করতে হবে। এটিও করবেন তিনবার।
তিন নম্বর এক্সারসাইজটি হলো এইভাবে দুটো পাকে ভাঁজ করে শ্বাস ছাড়তে ছাড়তে মাথাটাকে উঁচু করতে হবে এবং পা পেটের উপর চাপ দিতে হবে এবং যতক্ষণ পারবেন শ্বাস আটকে না নিয়ে হোল্ড করবেন। এটিও করতে হবে আপনাকে মোটামুটি পাঁচবারের মতো। এবার শেষ এক্সারসাইজটি হলো এইভাবে বসে আপনাকে পুরো শ্বাস খালি করতে হবে। খালি করে হাত দুটোকে এইভাবে করে নাভির ঠিক এক ইঞ্চি নিচে চেপে আপনাকে শ্বাস না নিয়ে আটকে থাকতে হবে। তারপর ধীরে ধীরে শ্বাস নিতে নিতে নর্মাল পজিশানে আসতে হবে। আবার একবার দেখে নিন। লম্বা শ্বাস ভরে ছেড়ে দিলাম, এখন আর শরীরে কোনো শ্বাস নেই। এইভাবে আবার শ্বাস বন্ধ অবস্থায় হোল্ড করতে হবে, তারপরে ধীরে ধীরে শ্বাস নিতে নিতে উঠতে হবে।